ফুটবল ম্যাচ শেষ হতেই মাঠে তুমুল অশান্তি, ফাটলো মাথা। খেলার মাঠে তুমুল ঝামেলা, উত্তেজনা ছড়ালো জলপাইগুড়িতে। উত্তেজিত জনতার মারে একজনের মাথাও ফেটে যায় বলে অভিযোগ। পরিস্থিতি এতটাই বেসামাল হয়ে ওঠে ছুটে আসতে হয় ডিএসপি, আইসি সহ পুলিশের বিশাল টিমকে। কমিটির সদস্য সমীর চক্রবর্তী বলেন, খেলা ভালোভাবেই শেষ হয়, হারার পর এরকম হলো, আমাদের যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করলো, জলের বোতল ছুঁড়ে মেরেছে, ধাক্কা দিয়ে একজনকে ফেলেও দিয়েছে, সমস্ত কিছু ভেঙেছে। ওদের বক্তব্য রেফারি ভুল সিদ্ধান্ত নিয়েছে। জানা গিয়েছে, জলপাইগুড়ির রায়কতপাড়া ইয়ং অ্যাসোসিয়েশনের পরিচালনায় কৃষ্ণকুমার কল্যাণী চ্যাম্পিয়ন এবং Mahendra Prasad runners knockout football টুর্নামেন্টের সেমিফাইনাল ছিল শনিবার। চাচা ব্যাটালিয়ন এবং রায়কতপাড়া ইয়ং অ্যাসোসিয়েশনের মধ্যেই খেলা ছিল। খেলায় দুই গোলে পরাজিত হয় চাচা ব্যাটালিয়ন। অভিযোগ, খেলা শেষ হতেই চাচা ব্যাটালিয়নের সদস্যরা মাঠে ঢুকে পড়ে। মুহূর্তে অশান্ত হয়ে ওঠে স্টেডিয়াম। এরপর মাঠে থাকা টেবিল চেয়ার ভাঙচুর শুরু হয় বলে অভিযোগ। রায়কতপাড়া ইয়ং অ্যাসোসিয়েশনের সদস্য মানব ভট্টাচার্য বলেন, মাঠে প্রচুর দর্শক আছে, আজ যা হলো তা আমরা মানতেই পারছি না। প্রেমী হিসেবে আমরা জলপাইগুড়ির নাম আছে, আমরা এগিয়ে যেতেই চাচা ব্যাটালিয়ন ঝামেলা করলো। আমরা ফুটবল পাগল, সেখানে এরকম ঘটনা ভাবতেও পারি না। যদিও চাচা ব্যাটালিয়নের সমর্থকদের দাবি, কমিটির লোক স্টেডিয়ামে গিয়েছিল, এই নিয়েই ঝামেলা শুরু, খেলা পরিচালনা করতে পারে না। ওদের উচিত ছিল দর্শকদের শান্ত করা, অথচ ওরা কমিটির লোক স্টেডিয়ামে ঢুকে গেল, দর্শকদের উপর হাত পড়েছে, এরকম কখনো হয়নি।
এই চ্যাংড়াটাকে এই চ্যাংড়াটাকে বার কর রে, এই চ্যাংড়াটাকে বাঁচা, এই চ্যাংড়াটাকে, এই চ্যাংড়াটা একা মার খাচ্ছে, এই চ্যাংড়াটা একা মার খাচ্ছে।
ওর মাথা লেগেছে এবং
তো এখন কি এমতো অবস্থা খেলা?
খেলা কি আছে? খেলা তো শেষ হয়ে গেছে আগেই।
কালকে খেলা হবে?
হ্যাঁ, নিশ্চয়ই খেলা হবে, কেন খেলা হবে না?
কতগুলো দলের খেলা ছিল আজকে?
আট দলের খেলা ছিল।
আজকে দুই কার কার ছিল?
আজকে খেলা ছিল রাকতপাড়া ইয়াং অ্যাসোসিয়েশনের সঙ্গে চাচা ব্যাটালিয়নের খেলা ছিল। চাচা ব্যাটালিয়ন দুই শূন্য বলে হেরে গেছে। হেরে যাওয়ার পরে তাদের অভিযোগ যে রেফারিরা নাকি তাদের ঠিক মতন জাজমেন্ট দেয়নি, এটাই তাদের অভিযোগ। এই অভিযোগটা ভিত্তি করে তারা রেফারির উপর চড়া হয়। আমরা রেফারিকে সুরক্ষিত অবস্থায় রেখে নিয়ে গিয়ে তাদের ঘরে বসে দিয়ে আসি, যারা তাদের কোনো অসুবিধা না হয়। তারপরেই তারা এই ধরনের একটা রাউডি একটা মুভমেন্ট চালু করে।
কালকে খেলা হবে?
হ্যাঁ, নিশ্চয়ই হবে, অবশ্যই হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সমীর কুমার চক্রবর্তী, আমি রায়কতপাড়া ইয়াং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।